হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি টেকেরহাট ইট আনতে। তারপরে আমরা একটা গাড়ি আনছি। গাড়ি আনার পরে আমরা এখন টেকেরহাটের দিকে যাব। আর টেকেরহাট আমরা আজকে ফিট আনবো, তার পাশাপাশি একটা পাখি কিনবো। এজন্য সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা। তারপরে আমরা ফিটের দোকান থেকে চলে এসেছি। এখান থেকে আমরা গাড়িতে ফিট ভরে এখন আমরা পাখির দোকানের কাছে যাইতেছি। পাখির দোকানের কাছে আমরা আসার পর আমাদের এখানে কোকাটেল পাখি পছন্দ হয়েছে। তারপরে আমরা ওই পাখিটা কিনে বাসায় নিয়ে আসছি। আর এই পাখিটা আমরা আজকে আনছি। সবাই ভিডিওটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম।